এখন কাটাকুটি করতে হবে উপরে নিচে। বারো ষোলোশো আশির মধ্যে যায় একশো চল্লিশ বার। আসসালামু আলাইকুম, আমার নাম মুসাম্মদ লিজা আক্তার, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমার রোল নং এক। আমার বিদ্যালয়ের নাম চামলতলী চৌধুরী শামসুন্নাহার সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখন আমি এই বোর্ডের অঙ্কটি সুন্দরভাবে সমাধান করব। সবার আগে আমি এই বোর্ডের উদ্দীপকটি পড়ে নিব। রিমা ব্যাংক থেকে বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে দুই বছর পর ষোলোশো আশি টাকা মুনাফা দিল, আসল কত ছিল? এই অঙ্কে বলেছে আসল বের করতে হবে। এর আগে আমরা জেনে নিব আসল কি, মুনাফা কি, মুনাফার হার কি, সময় কি। আসল হচ্ছে ব্যাংক থেকে যে টাকা তুলব বা যে টাকা আমার কাছে আছে তাই আসল। মুনাফা হচ্ছে যত টাকা লাভ হবে সেটাই মুনাফা। মুনাফার হার হচ্ছে এক একশো টাকার উপর ধার্য করে এক বছর পর যত টাকা দিতে হবে তাই মুনাফার হার। সময় হচ্ছে ব্যাংক ব্যাংক থেকে যত টাকা আনবো, যত টাকা যত বছরের জন্য রাখবো তাই সময়। এখন চলো আমরা এই অঙ্কটি সমাধান করব। এখানের মধ্যে যে বারো পার্সেন্ট আর আছে সেটাই মুনাফার, দুই বছর যে আছে এটাই সময়। ষোলোশো আশি টাকা হচ্ছে মুনাফা। এখন কিছু টাকা ঋণ নিয়ে বোঝানো হয়েছে আমি ব্যাংক থেকে যত টাকা এনেছি তাই, তার মানে আসল বের করতে হবে। এখন যা যা দেওয়া আছে এখন আমি সেগুলো লিখব। এখন লিখতে হবে দেওয়া আছে মুনাফার হার হচ্ছে বারো পার্সেন্ট বা সময় সমান দুই বছর। এখানে ষোলোশো আশি টাকা মুনাফা দিল, তার মানে মুনাফা ষোলোশো আশি টাকা। এখানের মধ্যে বলা হয়েছে আসল কত, তার মানে আসলে বের করতে হবে। এখন আমরা আসলে সূত্র লিখব। উপরে মুনাফা মুনাফা ষোলোশো আশি টাকা, তার মানে আমরা এখানে ষোলোশো আশি টাকা লিখব।
এখানে গুণ আছে, এখন আমরা গুণ চিহ্ন দিব। একশো আছে, একশো দিব। তার মানে নিচে আছে মুনাফার হার। মুনাফার হার হচ্ছে বারো পার্সেন্ট। এখন আমরা এখানে বারো পার্সেন্ট লিখব। গুণের জায়গায় আমরা গুণ লিখব। সময় হচ্ছে দুই বছর, তাই আমরা এখানে দুই বছর লিখব। এখন কাটাকুটি করতে হবে উপরে নিচে। বারো ষোলোশো আশির মধ্যে যায় একশো চল্লিশ বার, দুই যায় একশোর মধ্যে পঞ্চাশ বার। এখন একশো চল্লিশ উ এখন একশো চল্লিশ উ পঞ্চাশ গুণ করে দিব। চারে আর পাঁচে গুণ করলে হয় বিশ, বিশের শূন্য হাতে থাকে দুই, পাঁচে আর একে পাঁচে আর একে পাঁচ, হাতের দুইয়ে সাত। এটা হচ্ছে সংক্ষিপ্ত গুণ, শূন্য বাদে গুণ। এখন আমি সত্তর বসাবো, আর দুটা শূন্য বাদ দিয়েছিলাম, দুইটা বসাবো। আসল আসল বের করার কথা এখানে বলা হয়েছে। আসল হচ্ছে সাত হাজার টাকা। অতএব আসল আসল সাত হাজার টাকা। উত্তর। আশা করি আপনারা সবাই অঙ্কটি বুঝেছেন। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।